হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও করার উদ্দেশ্য, আমরা অনেকে আছি যে ইউটিউবিং করতে চাই অথচ ভিডিও এডিট করতে পারি না। সো ভিডিও এডিট করার জন্য কিন্তু আপনার হাই মানের একটি পিসি লাগে, একটি মনিটর আছে এবং সর্বনিম্ন আশা করি রাইজেন ফাইভ বা সেভেন থেকে বেটার এডিট করতে পারবেন। এবং যারা এডিট করতে জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিও। মহিলা হোক পুরুষ হোক যে হোক, যদি আপনারা ইউটিউব চ্যানেল করতে চান এবং ভিডিও এডিট করতে না পারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত ভিডিও এডিট করে দিই। এই আপনারা আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি ডেস্ক আমরা অলরেডি রেডি করেছি, এই পাশে আরও রয়েছে, কম্পিউটার রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এবং আমি আজকে খামারি পয়েন্ট যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটির ভিডিও এডিট করছি। এডিট না করার ফলে কিন্তু আমি আমাকে এই প্রজেক্টটি দিয়েছে এডিট করার। সো আমরা এরকম অনেকেই থাকতে পারি যে আমরা ইউটিউব চ্যানেল করতে চাই অথচ এডিট করতে পারি না। সো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। হতে পারে মহিলা পুরুষ যেটি হোক, আপনি ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন আগ্রহী, আশা করি খুলুন এবং আমরা পারফেক্টলি ভিডিও এডিট করে দিতে পারবো। সো সর্বশেষ কথা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।